কর্মী হিসাবে তারা যুক্ত ছিল। এই রাজবাড়ী জেলার প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত নেতাকর্মী ভোকা নাঙা না খেয়েছিল, তারা এই দলের ঝান্ডা মাথায় করে হরতাল, অবরোধ, মশাল মিছিল করেছে। তারাই হারুনার রশিদ হারুন ভাইয়ের কর্মী, তারাই হারুনার রশিদ হারুন ভাইয়ের স্বপ্ন দ্রষ্টা, তারাই স্বপ্ন দেখিয়েছে হারুন ভাইকে কিভাবে এই দলটা করতে হয়। হারুন ভাই তাদের সাথে থেকে এই পাংশা বালিয়াকান্দির প্রত্যন্ত অঞ্চলে এমন কোন জায়গা নাই, এমন কোন ইউনিয়ন নাই, এমন কোন ওয়ার্ড নাই, এমন কোন গ্রাম নাই, এমন কোন পাড়া মহল্লা নাই যেখানে হারুনার রশিদ হারুন সাহেবের বিচরণ নাই। কিন্তু এই অতিথি পাখি যারা যারা ডুব মেরেছিলেন, তারা এখন মনে করেছে তারা দলের সুসময় আসছে, তারা আসছে। আরে ভাই, দলের সুসময় আসে নাই, সুসময় এসেছে আপনাদের। দলের সুসময় যদি আসতো তাহলে আমরা ক্ষমতা দেখাইতাম। আমরা কোনো ক্ষমতা দেখাইতে যাচ্ছি না, আমরা যাচ্ছি মানুষের দ্বারে দ্বারে, আমরা যাচ্ছি তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য। আর আপনারা যাচ্ছেন উপজেলায়, আপনারা যাচ্ছেন উপজেলা প্রশাসনে, মৎস্য অফিসে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সালিশবাজি এইসব নিয়ে আছেন। হারুনার রশিদ হারুনের কর্মীরা এইসব নিয়ে নাই। আর আমরা স্বপ্ন দেখেছি এই দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিবার। এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া না পর্যন্ত মানুষের ভোটের মাধ্যমে, ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল নির্বাচনের মাধ্যমে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় আসে, যদি রাজ থেকে হারুনার রশিদ হারুন সাহেবের কপালে লেখা থাকে, তাহলে বুঝবেন যে এই রাজবাড়ী দুই আসনের মানুষ, রাজবাড়ী দুই আসনের সাধারণ বিএনপির নেতা কর্মী কোন নেতা পেয়েছে, কেমন এমপি পেয়েছে, তখন দেখানো হবে, তখন বোঝানো হবে। এইসব যারা বিএনপিকে নিয়ে বাজে কথা বলেছে, বিভিন্ন সময় বাজে মন্তব্য করেছে, জিল্লুল হাকিমের পায়ের তলায় গিয়ে বসেছিল, তাদেরকে আর যেখানেই জায়গা হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছায়ায় তাদের জায়গা হবে না, হবে না, হবে না। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আপনারা হয়তো মনে করেন যে অমুক অনেক টাকা পয়সা কামাচ্ছে। হারুনার রশিদ হারুন সাহেবের কথা হলো, আমরা কোনো অবৈধ টাকা কামাই করি না, আমাদের কোনো নেতা কর্মী টেন্ডারবাজি করে না, আমরাও করি না। যদি কারো অনেক লোভ লালসা থেকে থাকে, দলের থেকেও যদি বেশি মোহ কারো থেকে থাকে, কোনো ব্যক্তির প্রতি, কোনো আপনার টেন্ডারবাজের প্রতি যদি কোনো ভালোবাসা থেকে থাকে, সে যেতে পারে। আর যাদের দলের প্রতি কমিটমেন্ট আছে, যাদের তারেক রহমানের প্রতি আস্থা আছে, যাদের বেগম খালেদা জিয়ার প্রতি আস্থা আছে, যাদের বাংলাদেশ জাতীয় দলের প্রতি যাদের আস্থা আছে, যাদের রাজবাড়ী জেলা বিএনপির সাধারণ সম্পাদক তথা পাংশা বালিয়াকান্দি কালুখালীর গণমানুষের নেতা জননেতা জনাব হারুন রশিদ হারুন ভাইয়ের প্রতি আস্থা আছে তাদের প্রতি বিনীত সবিনয় অনুরোধ, তারা মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত এই দলের কে কি করলো, কে কি অপকর্ম করলো, কে কত টাকার মালিক হইলো ওইদিকে খেয়াল না করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী দিনে কিভাবে রাষ্ট্র ক্ষমতায় আনা যায়, সাধারণ মানুষের সঙ্গে ভালো সুসম্পর্ক তৈরি করে কিভাবে রাষ্ট্র ক্ষমতায় আনা যায় সেই দিকে আপনারা সেই প্রচেষ্টা করবেন, সেই প্রচেষ্টা অব্যাহত রাখবেন এবং তারেক রহমানের আগামীর বাংলাদেশ নির্মাণে আপনারা যার যার জায়গা থেকে এই একত্রিশ দফা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেবেন এই আশা ব্যক্ত করে বাংলাদেশ এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর বাংলাদেশ জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, পাংশা বালিয়াকান্দি কালুখালীর গণমানুষের নেতা জননেতা জনাব হারুন রশিদ হারুন ভাই জিন্দাবাদ, বাংলাদেশ আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন এবং আজকের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করবেন আমাদের সভা।